সকালবেলা যদি ঠাকুর দিয়ে নেওয়া হয় তাহলে সবথেকে বড় কাজটা কমে, আর যদি এই ফুল দিয়ে সিংহাসন সাজানো হয় তাহলে মনটা কিন্তু পুরো ভরে যায়। তবে রোজ ফুল দিতে পারি না, বৃহস্পতিবার কিনে নিয়ে এসে ফুলটা দিতে পারি। কন্যাগণে পরিত্যাগ করিতেছে অন্যের কারণে, বলো মাগো নারায়ণী কি পাপের ফলে। অসহ্য জ্বালায় মত্তবাসী সদা জলে, শুনি দা লক্ষ্মী দেবী দুঃখিত অন্তরে। কহিলেন সব কথা ক্ষুণ্ণ মুনিবরে, শুনো ঋষি মত্তবাসী কেন দুঃখ পায়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চল আমার নাম কিসের লাগিয়া, ইহার কারণ বলি শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, অলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় আনন্দিত মনে। দয়া ম্যাস নির্লজ্জা তাজি নারীগণ, যেথায় সেথায় করে সে। সবাই ভগবানের কাছে কিছু না কিছু চায়, ভগবান অনেক টাকা দাও, মা দেখা দে, নয় টাকা দে, নয় এক বস্তা টাকা দে, এরম বলে। বা কেউ বলে গাড়ি যেন চড়তে পারি। আমি বলি মা ভগবান যাকেই বলো না কেন, এ প্রভু তুমি আমার পরিবারকে ভালো রাখো, সুস্থ রাখো, আর আমার নিজের মাথা গোঁজার একটু ঠাঁই করো, এর বেশি বাড়তি কিন্তু আমার কিছুই চাই না। ঠাকুরের কাছে আমি সবসময় এই প্রার্থনা করি, আর সবাইকে তুমি ভালো রাখো। আচ্ছা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে অনেক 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 ভালোবাসা দিয়ে শুরু করছি। আর এই দেখো আজকের রোদ্দুরটা বেশি কম, বেশিও নেই কমও নেই, বেশ মিডিয়াম সাইজের আছে, কিন্তু গরম আছে প্রচণ্ড গরম, প্রচণ্ড প্রচণ্ড লাগছে। আর এখানে কালকের আমার বরকে ইস্ত্রি জামা বার করে দিয়েছিলাম, ঠাকুর বাসন দিয়ে এসে যে সিঁদুর টিঁদুর লাগিয়ে একদম ভর্তি করেছে। তো আজকে আবার ছেলের পরীক্ষা শুরু, 2-3 দিন ছুটি ছিল, আজকে পরীক্ষা আবার হবে। সকালে উঠে সব পুজো টুজো দিয়ে সব কিছু করে নিয়ে, আর এখন এই দেখো এই যে গ্যাসপত্র মুছে এই দেখাই বাসন কোসন মেজে এখানে এই যে সবজিপত্র নিয়ে সব বসে পড়েছি রান্না করার জন্য। তো কী রান্না করব, কালকে 2 পিস মাংস আছে, আর এই যে চালতার ডাল করব। চালতার ডালটা করি, চালতাটা ভালো আছে। আগের চালতা মানে কী বলতো, এমনি ভালো থাকে, কাটলেই নষ্ট হয়ে যায়। তো আগের চালতাটা অর্ধেক খাওয়া হয়েছিল আর অর্ধেকটা পুরো নষ্ট হয়ে গেছিলো, জানো তো। পুজো দিতে সকালবেলা মানে মেয়েদের সব থেকে ভারী কাজ হচ্ছে চান, পুজো আর রান্না। অন্য কাজগুলো তো টুকটাক করা হয়ে যায়। পুজোটা দেওয়া হয়ে গেছে, আর বৃহস্পতিবার পুজো দিতে অনেক সময় লাগে, তো সে হচ্ছে ব্যাপার। আর প্রচুর গরম লাগছে আমার। তো সবাই অনেকেই জানে, মানে ভাবো যে এটা কি, তা আমি নিজেও জানি না। তো অনেককে দেখি বলে স্বামীর মঙ্গলের জন্য এই দেয়। আর সিঁদুর 5 জায়গায় নাকি পড়তে হয়, সিঁথিতে, শাখা, নোয়া, গলায় আর হচ্ছে শাড়ির আঁচলে, এই 5 জায়গা মানে কীর্তনে আর কি বলা, সেখান থেকেই শেখা। তো আজকে অনেক কাজ আছে, এখন অলরেডি 10, 10:30 বাজে, এখন রান্না বসাবো, রান্না টান্না করে তারপরে হচ্ছে ইসে যাব, ওই পরীক্ষা যাব। পরীক্ষা ছিল 3টে থেকে, তো 2:30 নাগাদ আজকে বেরোবো। আজকে তো আর সিট খোঁজার ব্যাপার নেই, যেখানে আগের দিন বসেছিল সেখানে তো 2:30 বেরোলেই যথেষ্ট, 2:45 ফার্স্ট বেল্ট পড়বে, ততক্ষণ আমরা পৌঁছে যাব। আর রোদ্দুর আর গরম বলো না, যা তা পুরো।
তো এই হচ্ছে ব্যাপার। তো ছেলে খেয়ে যাবে, মাংসর তরকারি আছে, আর ঢেঁড়স ভাজবো, পটল ভাজবো, আলু সেদ্ধ দেবো, আর ডাল করবো চালতা দিয়ে, এই হচ্ছে রান্না করব। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আর অনেক অনেক করে ভালোবাসা দাও, এইটুকুনি তোমাদের কাছে বলার। তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে কি আর আগাবো বলো? তোমরা একটু ভালোবাসা দেবে, সাপোর্ট দেবে, লাইক কমেন্ট ফলো করবে, মানে সাবস্ক্রাইব করবে, ফলো করবে, তাহলেই না। তো আর কি বলার নেই, চলো কাটাকাটি শুরু করি। আর আমি এখানে সবজি কাটতে বসেছি, পটল আর আলু এখানে কাটা হয়ে গেছে। আর ঢ্যাঁড়সগুলো একটু এতদিন ছিল তো একটুখানি চুল আর চুল, এখানে ঢ্যাঁড়সগুলোকে কি বলে একটু জলে দিয়ে রেখেছি। আর ও খাচ্ছে ভাত। আর আজকের কি বলতো, 5 দিন ধরে বর বাড়িতে ছিল তো, আজকে যেন বরের শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করতে লেগেছে। তো দেখবে এখানে মানুষ কাজ করলে, বাহ চালতাটা দারুণ হয়ে আছে, কিন্তু যেই কেটেছি এটাকে কালকেই খেয়ে নিতে হবে, নাহলে থাকবেও না, নষ্ট হয়ে যাবে। ওই যে কি বলে, যে দেখবে তুমি কোনো কাজ করছো ঠিক আছে, রেগুলার করছো ঠিক আছে, যেই একটুখানি শরীরে আরাম মানে বসে যাবে না, একটু আরাম দেবে, সে তুমি ব্লগিং করা হোক আর যাই হোক না কেন, দেখবে তোমার আর ইচ্ছা করবে না, আর শরীরে মানে ইচ্ছা এনার্জি নেই। আজকে অনেক দিন হলো, 5 দিন বর বসেছিল, 5 দিন বসে থাকার পর আজকে কাজে গেছে। আমার বরের যদিও কোনো আলিস্যা নেই, কালকে তো অত রাতে বাড়ি এসছে, তারপরে এসে বাড়িতে অনেক কাজ ছিল, জল আনার ছিল, ওই হাতে শেকড় আনার ছিল, পরশুদিন পাইনি, তারপরে আটা মেখে দিল, আর জামাটা আজকে এসে কাচবে, আমাকে আজকে স্কুলে দিয়ে আসবে। চালতা কাটাটা না খুব রিস্ক, যদি সাবধানে না কাটতে পারো চালতাতে একদম হাত বেরিয়ে যাবে। তো ওই হচ্ছে ব্যাপার। 5 দিন ছিল বসে, 5 দিন বসে থাকার পর আজকে কাজে বেরিয়েছে। সামনে পুজো, বুঝতেই পারো, একটা প্রত্যেকটা মানুষের একটা খরচা আছে, তা আমাদেরও আছে। দেখো গরিব বড়লোক এমন কোনো ব্যাপার না, কিন্তু খরচা তো সবারই আছে, কারোর কম কারোর বেশি, যার যতটা ইনকামটা ততটা খরচা। তো দেখা যাক পুজোতে কি হচ্ছে, বলতে পারছি না এখনও, কতদূর কি করে উঠতে পারবো সেটাও বলতে পারছি না। তবে এবার আমার ইচ্ছা অনেক দিন ধরে ছিল যে দেখো আমি পিসি, আমার ভাইয়ের ছেলে মেয়ে দুটোকে জামা প্যান্ট দেওয়ার আমার ইচ্ছা করে, আমি আমার সামর্থ্য মতো, কিন্তু ওরা দিক বা না দিক, কিন্তু বাচ্চাগুলো কি করেছে বলো, বাচ্চাগুলোর তো সবসময় পিসির কাছে একটা আবদার থাকবে, কিন্তু আমার সে সামর্থ্যে হয়ে ওঠে না যে আমি দিয়ে উঠবো, সে সামর্থ্য হয় না আমার। যার জন্যে আমি বলছি বরকে, বর বললো যে তোমার যা ভালো বোঝো করো। এবার ভালো বোঝো বলতে গেলে কি বলো তো, কালকে মাংসের তরকারি ছেলেকে একটু দিলাম, ভালো বোঝো বলতে গেলে কি বলো, সব কিছু ভালো মন্দ বোঝা তো সব টাকার কাছে গিয়ে সব আটকে যায়, জানোই তো। এবার এখন এই সময় দেখো 5 দিন কাজে বসে গেল, মানে বিশাল একটা চাপ।
তো এই হচ্ছে ব্যাপার, কি আর বলবো। ইচ্ছা তো করে, অনেক ইচ্ছা করে। আর সবাইকে যখন দেখি পুজোর আগে সবাই পেমেন্ট পাবে, এ মাসের পেমেন্ট, আমারও ইচ্ছা করে যদি আমি পেতাম। জানি না কবে সাকসেস হতে পারবো, কি হবে আগামী দিন। আমি ওইসব চিন্তা ভাবনা করি না, বা আমার বর করে না, কে আমাকে দিল কে দিল না। আমি চেষ্টা করি দেওয়ার জন্যে। মা আছে, কিন্তু জানি না কতদূর কি সম্ভব, সেটাও বলতে পারছি না। চেষ্টা চালিয়ে যাব যতদিন পারবো, দেখা যাক কী হয়। চালতাগুলো কেটে নিই, সবজিটা কাটি। চালতা কাটতে কাটতে আর কথা বলবো না, কেন বলো তো? চালতা যে ছাড়াতে হয় না, কথা বলতে গেলে হাতটা স্লিপ করে গেলেই হাতটা কেটে যাবে, ভ্যাচ করে হাতটা বেরিয়ে যাবে। আমার একবার আম কাটতে গিয়ে হয়েছিল, এই আঙুলটা পুরো এখান থেকে কেটে বেরিয়ে চলে গেছিলো। এখন অবধি, আজ অবধি মাংস জোড়া লাগেনি। এখন ছেলেকে খেতে দিলাম, আবার ওদিকে 1টা 1:30টার দিকে খেতে দেবো, সেই কারণে বললাম এখন খেয়ে নে, তাই খেয়ে নিচ্ছে। কারা কারা ভালোবাসে বলো তো চালতার ডাল? আমাদের ভালো লাগে, কিন্তু এখন ডাল আগে রোজ হতো, তা এখন খুব কম হয়, খুব কমের ভাগ। চলো কাটাকাটি করি। হ্যাঁ, একটু হালকা করে চালিয়ে বসেছি জানো তো। আর চুলে শ্যাম্পু দিতে হবে আমার, কালকেই দিতে হবে। গরম হলে, ঘাম হলে আমার চুলগুলো একদম যাতা হয়ে যায়। ওখানে পটল আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর কুকারে হচ্ছে ডাল বসিয়েছি, বুঝেছো তা? আর এখানে হচ্ছে সব কাটাকাটি আমি কমপ্লিট করেছি। ফোনটা ধরতে পারছি না, স্লিপ করছে। ভেন্ডি টেন্ডি সব কাটা হয়ে গেছে, আর এখন জল আসলে চাল ধোবো, দিয়ে ভাত বসাবো। ছেলে চানে গেছে, ছেলের খাওয়া তো হয়েই গেছে। আর এই যে প্রসাদ পড়ে রয়েছে, এসে খাবে। আর আজকে আমি পুজো দিয়েছি, তবে বেশ সকালবেলা পুজোটা দিয়ে নিলে বেশ ভালোই লাগে। বরকে এখনও ফোন করিনি, ময়লার গাড়ি আজকের 4 দিন ধরে আসে না। ফোন করছি তো ফোন সুইচ অফ, ফোন ধরছে না। তো দেখা যাক কী হয়, আসে কি না। নাহলে এবার যদি ফোন ধরে তাহলে একদম আচ্ছা করে মুখ করতে হবে। 4 দিন 5 দিন আমার ঘরের পাশে থাকে, বিচ্ছিরি গন্ধ ছাড়তে লাগে জানো তো। বৃষ্টি পড়েছে, তার মধ্যে দুদিন, রবিবারও বৃষ্টি পড়েছে, সোমবারও বৃষ্টি পড়েছে। সোমবার তো বেলায় বৃষ্টি কমেছে, কিন্তু বালতিতে তো জল পড়েইছে সকাল থেকে, বাইরে থাকে যেহেতু। এবার যদি জানা থাকে যে আসবেই না, তাহলে হচ্ছে ময়লা আমরা নিজেরা ফেলে দিয়ে আসলাম। মানে এসেছে যখন তখন তো আসে, যখন তখন তো বালতিতে রাখি, পয়সা যেহেতু দিতে হয়। তো চলো, এই তো হচ্ছে ব্যাপার। গরমে পাখার হাওয়া গায়ে লাগছে না, আমার ঘামে জীবন বেরিয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে গরম লাগছে। এখন অনেক কাজ বাকি, ভিডিওর কাজ বাকি আছে। কালকে জানো তোমাদের সাথে একটা কথা শেয়ার করিনি, কালকে রাত্রির 12টা 11:45 বাজে কাস্টমার কেয়ারে ফোন করেছি, নেট হচ্ছে না হচ্ছে না। একজনকে করলাম, সে বললো, আমি বললাম জিও চলে যাবো। সেখান থেকে সে তাদের যে ম্যানেজার সেখানে ফোনটা লাগালো, তাকে বললাম আমার কথা শুনেছো? বলছে এবার আমি কিছু বলি? আমি তো অনবরত বলে গেছি এক ধার থেকে। এবার বলছে আমি কিছু বললাম, হ্যাঁ বলুন, কোনো ব্যাপার না। আমার যদি না হয়, আমি বলেছি আমার যদি নেট আমি না পাই, আমি ব্লগার, আমি ব্লগিং করি, আমি ব্লগিংয়ে বলে দেবো আপনার নেট সার্ভিস ভালো নাই এয়ারটেলের। তখন তারপরে দেখছি আজকে নেটটা বেশ ভালোই দিয়েছে, মানে এত ভালোই দিয়েছে যে নেট চড়চড় করে কেটে শেষ হয়ে যাচ্ছে। 4 জিবি নেট অলরেডি শেষ, এখন ভিডিও ফিডিও কিছু আপলোড দেওয়া হয়নি। তো এই তো হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো।
ভয়েস নিতে দিয়ে মানে ভয়েস দিতে নিয়েছি, আর আমার অবস্থা দেখো ঘামে গরমে। যতবারই দিই ততবারই কিছু না কিছু কেউ না কেউ ডিস্টার্ব করে। আর আগে প্রচুর আওয়াজ হতো, এখন অপেক্ষা করি যে কখন ওরা থাকবে না, চেল্লামেল্লি কম হবে, সেই সময়টা দেবো। তো কী হারে আমার গা দিয়ে ঘাম চুয়ে চুয়ে পড়ছে আমি নিজেও জানি না। সেদিন আলুওয়ালাতেও বলছিল যে দিদি ভাই তোমার এত মানে মানুষের ঘাম হয়, তোমার এরকম চুয়ে পড়ে, এত কষ্ট, তোমার কি হাই প্রেশার? তো আজ ব্লাড প্রেশার, আজ ছেলের পরীক্ষা আছে, তো আজকে ওষুধটা হাতের কাছে খুঁজে পাচ্ছি না। এখন দেখি ওষুধটা খাবো, জানো তো, ওষুধটা না খেলে হবে না। ওষুধটা খাই, খেয়ে একটু বসি, তারপরে আবার বাকিটা ওই যে পড়ে রয়েছে সব রান্না বান্না। ময়লার গাড়িতে ফোন করলাম, ময়লার গাড়ি বলছে একটু পরে জানাচ্ছি, একটু বাড়িয়ে দিই। প্রচুর গরম লাগছে, চলো একটু হাওয়া খেয়ে নিই আগে। এই যে ডাল ফোড়ন দিলে যে আওয়াজটা, যে ছ্যাক করে ওঠা আওয়াজটা, এটা কিন্তু দারুণ লাগে। কার কার এই আওয়াজটা ভালো লাগে একটু বলো তো। তবে চালতার ডাল কারা কারা ভালোবাসো আর এরকম ফটফটে সুন্দর একটা কালার, তাহলে তোমরা যারা যারা ভালোবাসো চলে আসো। তবে আমি যখন ডালটা ফোড়ন দিই না, তখন আমি গ্যাসটা কিন্তু একদম সিম করে নিই। তার কারণ হচ্ছে যে যখন দেখবে ফোড়ন দেবে না, তখন যদি গ্যাসটা বাড়ানো থাকে, সব তেল মানে মশলা যে ঝাঁঝ, যে ফোড়নে যে গন্ধ, সেটা কিন্তু সব উড়ে চলে যায়। তোমরা গ্যাসটা একটু সিম করে নেবে, যাতে ছিটাবে কম, তেল কাজটা ছড়াবে কম, আর কিন্তু ডালটাতেও দারুণ কিন্তু সেন্ট কিন্তু জড়াবে। এখানে দু পিস মাংস ছিল, এই দেখো ফুটছে, এই দেখো দেখো। কালকে দু পিস মাংস ছিল, সেটাকে গরম করে রাখছি। ছেলে এখন পরীক্ষা দিয়ে যাবে, এখন দেবো না, যে পরীক্ষা দিয়ে এসে বলেছি শুধু শুধু খাবি। আর জলের বালতি আজকে আমার পুরো খালি হয়ে গেছে, সকাল থেকে রান্না করেছি, সকালে জল ভরিনি, এখন জল ভরবো। চাল ধুয়ে নিয়ে চলে এসেছি এই যে, আর এখানে আলু দিয়ে রেখেছি, চালতার ডাল দিয়ে যেহেতু খাবে বলে, আর ঢেঁড়স ভাজাটা বসাবো, বসিয়ে জলের বালতি ভরতে যাবো। আর মাংসের তরকারিটা গরম করে নিচ্ছি। আর ছেলের টাইম হয়ে এসেছে, 12টা বাজে, ভাতটা বসাই, একটার মধ্যে ভাত হয়ে যাবে, ওকে খেতে দিয়ে দেবো, খেয়ে নেবে। খেয়ে দিয়ে তারপরে মা ছেলে একসাথে যাবো, বর আগিয়ে দিয়ে আসবে। আর আমার ঘাড়ে ভীষণ ব্যথা করছে, এত গরম লাগছে। আমি প্রেশারের ওষুধটা পাচ্ছি না, ওখানে প্রেশারের ওষুধটা কই আমার? প্রেশার ওষুধটা দেখ, এই যে হাতে লিখেছি একটা কথা, সেটা হচ্ছে আমি ভিডিওর মাধ্যমে পোস্ট করছি, তোমরা একটুখানি সবাই দেখো, এটাই বলবো। চলো সাথে থাকো। তো বন্ধুরা আজকে রান্নাবান্না দেখো হচ্ছে চালতা দিয়ে ডাল, ঢেঁড়স আলু ভাজা, এখানে হচ্ছে কালকে একটু মাংসের তরকারি, পটল আলু ভাজা আর ভাত আর আলু সেদ্ধ, যেটা আমাদের শো স্টপার টক ডালের সাথে, সেটা হাঁড়িতে রয়েছে, সেটা আমি এখন মাখতে পারলাম না। খেতে দিয়ে দিয়েছি। আর ও আজকে নিজের হাতে ভাত খেয়ে নিচ্ছে, কেন ডাল ভাত, সেই জন্য ডাল ভাত পছন্দ, তো বললাম তুই খা। আর আমার ভাল লাগছে না। সেদিন গেছিলাম বৃষ্টিতে, দেখো জামাটা চুড়িদারটা ওই যে কাদা লেগেছিলো, এখন পরতে নিয়েছি তো মনেই ছিল না আর আমার আর ধোয়ার, জানো এই মাঝখানে কদিন বরের কাজকর্ম ছিল না, সব মিলিয়ে মিশিয়ে মনটা একদম ভালো ছিল না, তার জন্য মনে ছিল না। আর আমার এই চুলগুলোকে দেখো, আমি কি করব এই চুলগুলোকে বলো, এগুলো না খোপাতে আসে, না এগুলো বসে, না এগুলো কিছু করে, এগুলোর মানে কি করবো আমি বুঝে, কেটে উড়িয়ে দেবো না কি করব, মানে আমার মাথায় ঢোকে না। এইগুলোর জন্য আমার মাথা পুরো নষ্ট করে দিচ্ছে, এইগুলোর জন্য, এই ছোটো ছোটো জিনিসগুলোর জন্যে। দেখো এগুলো খোপাতেও আসছে না, এগুলো কিছুই হচ্ছে না। দেখো পিছন দিয়ে এই সাইড দিয়ে দেখো চুলগুলো সব উঠে গেছে, ফাঁকা হয়ে গেছে। তো এইখানে হতে পারে তা না, এইখানে যত হবে, যত আছে এইখানে আছে, এই গুটিতে আছে, এই গুটিতে, এই যে এইগুলোতে। এগুলোর যে কি ব্যবস্থা করবো আমি নিজেও জানি না, এগুলোর কোনো ব্যবস্থা আছে কি না সেটাও আমি জানি না। কি জ্বালা, আজ ছেলের পরীক্ষা আছে তো যাবো। আরে সবসময় যদি এরকম উঠে থাকে বলো, উঠতে থাকে, এরকম চলতে থাকে, লোক আমাকে পাগল পাগল ভাববে না? এদিকে কম আছে, এদিকে অতটা নেই, এই জায়গাটা কম আছে, কিন্তু ওই দিকটা একটু বেশি আছে, ওই দিকটা তো বেকার লাগে দেখতে। এগুলোর যে আমি কী ব্যবস্থা করবো, এগুলোর যে কোন ব্যবস্থা আছে সেই আমি নিজেও জানি না। তোমরা যদি কারো জানা থাকে আমাকে একটু জানিও তো যে এগুলোর কী ব্যবস্থা করা যায়। তো ছেলের খাওয়া হয়ে গেছে, 2টো বাজতে যায়, তো বরকে ফোন করব, বর দিতে যাবে। আর এখন একটু রেডি ফেডি হই, তো চলো সাথে থাকো, রেডি হয়ে নি, তারপর আবার কথা বলি। খাওয়া দাওয়া করে জামা কাপড় পরে রেডি হয়েছি, আর এখন মাথা আঁচড়ালেই হয়ে যাবে কমপ্লিট। তো ছেলে বাথরুম গেছিলো, রেডি হয়ে আবার খুলে দিয়ে ও এখন আবার রেডি হচ্ছে। বরকে ফোন করলাম, বর বললো বেরোনোর আগে আমাকে একটা ফোন করো। আর এই যে বেরিয়ে পড়বো এখন, তবে এই ফোনটা নিয়ে যাব না, তো এই ফোনটা চার্জ ফার্জ কিছু নেই, ওই জন্য নিয়ে যাব না। ফোন করতে হলে ওই ফোনে, এই ফোনে নেটও নেই আর রিচার্জও নেই। ছেলের ফোনটা নিয়ে যাব, আমার ফোনটা নিয়ে যাব না। আর বাইরে যা রোদ্দুর, একবার ভাবছি ছাতা নিয়ে যাব না যাব না। বর সাইকেলে নিয়ে যাবে, কিন্তু 2:30 বাজে জানো, 3টে থেকে পরীক্ষা ছেলের। তো বেরোবো, অনেকের মা আসে না, অনেকে আসে, আবার যাবো, আবার গিয়েলেই আবার ওই জমির মালিকটার সঙ্গে দেখা হবে, আবার এটা ওটা বলবে, আর আমার মাথাটা মানে টেনশান বাড়িয়ে দেবে আর কি, আর কিছুই না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো রেডি হই, বাইরে জামা কাপড় যা ছিল সব তোলা হয়ে গেছে, আমার শাড়ি টাড়ি যা ছিল, শুধু মাথাটা আঁচড়াবো আর বেরিয়ে পড়বো। আর এইখানটা দেখো কি অবস্থা জামা কাপড়ে, এই প্যান্টটা রেখে না গেলে বর খুঁজে পাবে না। এই প্যান্টটা পরেছিল রেখেছে, এই জামাটা কাচতে হবে। সকালে এই গেঞ্জিটা খুলেছে, স্যান্ডো গেঞ্জি জাঙিয়ে এখানে রেখেছি। এই হচ্ছে সব মাথার কাছে না ঢল ঢল ঘুরবে। দেখো ওই লম্বা মানুষ, আমি কি নাটা মানুষ, কিন্তু রাখার আর দ্বিতীয় কোনো জায়গা নেই। ওখানে রাখা যায় না, কেন সতেটা সতে ব্যবহার করে। আলনাটা ঘরটা এমনই যে আমার কবে যে এর থেকে আমি নিষ্পত্তি পাবো আমি নিজে জানি না। আমি একদম পছন্দ করি না এরকমভাবে ঝোলাঝুলি, দেখতেও কত বাজে লাগে। তো চলো সাথে থাকো, ছেলে ব্যাগ গোছাচ্ছে, গুছিয়ে নিক, আর আমিও রেডি হই। সবাইকে গুড ইভিনিং। আর এসে পরীক্ষা দিয়ে এসে শুয়েছি, দুটো খেয়ে বরকে বলেছিলাম যে একটু ভিডিও তোলো, তার বরের মনে ছিল না। আর এই 7টা বাজে তখন হচ্ছে বর আমাকে মানে ডাকলো, আমি উঠলাম। আর হচ্ছে কি বলে, প্রচুর আমার ঘুম ঘুম পাচ্ছিল, এটা সবসময় ঘুম ঘুম পাচ্ছিল, ভালো লাগছিল না। আর বর চা করে দিয়েছে, তারপরে ডাকলো। আর এইখানে বিস্কুট খাবো, তাই যে দেখো দেখা যাচ্ছে বিস্কুট ঢালছে, বুঝেছো?
আর ছেলে পড়তে বসেছে, ফিজিক্স আছে, ফিজিক্স চাপ, ইংরাজি আর বাংলাটা কাটলো। চা খাচ্ছি, লাইভে বসবো, কিন্তু ফোনের একটু নেট চলছে না গো, কিছুতেই আমি ভিডিও পোস্ট করতে পারছি না। আমার এই এক মাস আমার এই কীভাবে চলবে ভগবান জানে, যতক্ষণ না এটি এক মাস হচ্ছে না আমি তো কিছু করতে পারছি না, অন্য জায়গায় কনভার্ট করতে পারছি না। এই সবে আমি এতগুলো টাকা দিয়ে রিচার্জ করলাম, আবার এখন করা যায় বলো? তো সে হচ্ছে ব্যাপার, অনেক কাজ বাকি আছে, বাসন কুসন ধোয়া, রাতে রান্না নেই। তো চলো সাথে থাকো। আর প্রচুর পরিমাণে গরম, আমি সহ্য করতে পারছি না, এত কষ্ট হচ্ছে। আর একটা বেশি গরম পড়লে না আমার একটা ঝিম আসে, তবে আজ প্রেশারের ওষুধ খেয়েছিলাম, ওই জন্য আরও বেশি মানে শরীরটা আজকে ফ্রি ফ্রি আছে, বুঝেছো? তো সাথে থাকো। মাথাটা পুরো গেছে হ্যাং হয়ে, কিছুতেই লাইভ করতে পারছি না। সে সন্ধে 7টা 10-15 থেকে শুরু করছি, নেট কিছুতেই চলে না। কোম্পানিকে ফোন করে করে আমি ফেড আপ। আর বর গেছিলো, বরে যে তোমরা সবাই জিজ্ঞাসা করো না দিদিভাই দাদার পাটা ভালো হয়েছে? না গো, দাদার পাটা ভালো হয়নি। ওই কাটা ওই জায়গাটা, পায়ের বুড়ো আঙুলের ওই জায়গাটা মনে হয় ঘা হয়েছে। এখন ডাক্তার দেখিয়ে আসলো, ওষুধ নিয়ে আসলো, ওষুধ লিখেছে, এই যে 200 টাকার বেশি ওষুধ আছে। এটা কি বলেছে? ওই গরম
রসুন গরম সেক করার পর মলম খাওয়া।
এই ওষুধ, এই আর এগুলো খেতে দিয়েছে, বুঝে এসেছো কোনটা কখন খাবে?
হ্যাঁ, ওটা একটা, এটা একটা।
হচ্ছে বরের সকাল আর বিকেল। পুরো নখটা আমি কালকেরে দেখলাম, দেখো পুরো নখটার ওই পাশ দিয়ে যে মাংস, মানে এই জায়গাগুলো, এই জায়গাগুলো, পায়ের এই জায়গাগুলো পুরো কালো হয়ে গেছে, নখটা পর্যন্ত কালো হয়ে গেছে। আমি তোমার কি অবস্থা হয়েছে, তুমি কি হয়েছে, তুমি ডাক্তারখানা কেন যাচ্ছ না? তো ডাক্তারখানায় গেছে, ওখানে যাওয়ার পর বললো মনে হচ্ছে ওই জায়গাটা ঘা হয়েছে, এই গরম জল সেক করে তারপরে হচ্ছে ওষুধ মলম লোশন খেয়ে ওই জায়গাটা ফাটিয়ে দিয়ে যদি ওখানে ঘা হয়, আবার পরে ক্যাপসুল দিয়েছে, সেই ক্যাপসুলটা খেয়ে তারপরে ওই জায়গাটা শুকাতে হবে। তো এই হচ্ছে তোমার দিদিভাইয়ের জীবন, একদম পুরো যা তা, মানে কোনো সময় হাসি যদি মনে করো যে খুশি থাকবো তো এমন চাপ। এখন 5 দিন কাজ নেই, তার মধ্যে এখন নিয়ে আসলো, মানে 500-600 টাকার হয়ে গেল গল্প, আবার হচ্ছে বাকি। এই হচ্ছে ব্যাপার। বলছে আমাকে প্রথম বলছে যে আমি ডাক্তার যাবো না, ওষুধ দেখাবো না, আমি হচ্ছে ই করবো, আঙুলটা কেটে বাদ দিয়ে দেবো। হ্যাঁ, আমি ও ডাক্তারখানায় গেলেই 400-500 টাকা লেগে যাবে, বুঝেছো? জ্বর হলো সেই সময় টাকাটা খরচা হলো, তো সেই জন্য এই কথাটা বলছে। তা এইসব সব আমি বসে আমার হাত ব্যথা করছে, আমাকে একটু জায়গা দাও।
বসো, তোমার বসতে কেমন করেছে? বসার জায়গার অভাব আছে?
এইসব মানুষ যখন টাকা অল্প থাকবে তখন যাবে না, যখন বেশি বাড়াবাড়ি হবে তখন এক গাদা খরচা হবে। আর সব থেকে বড় কথা কি জানো, ওই সামান্য একটা মানে জিনিস থেকে কত বড় রোগ হতে পারে সেটা ওর ধারণাই নেই, জানো তো। পুরো দেখো নখটা পুরো ফুলে, এই যে দেখো চাটাচ্ছে, সারা দিন ধরে যন্ত্রণা করছে, পুরো নখ কালো হয়ে গেছে। যদি বড় কিছু ঘটে তখন কি হবে? রোজ মানে বোরোলিন লাগিয়ে লাগিয়ে আমি বলছি ভালো হবে না, আমার কথা মোটেই শুনে না। এই মানুষটা এমন একটা, নিজে পাগল হবে আমাকে পাগল করে ছাড়বে।
আজকে দুপুরবেলা বাধ্য হয়ে যখন আমি দেখে বলছি যে তোমার তো নখটা মনে হচ্ছে কালো হয়েছে, কালকে তো আমি সারাদিন ছিল না দেখিনি, বলছে হ্যাঁ পরশু দিন থেকে না নখটা একটু বেশি যন্ত্রণা করছে। তাহলে বেশি যন্ত্রণা করছে তুমি তো আমাকে বলোনি। বলছে কী বলবো, ডাক্তারখানা গেলেই 500-600 টাকা লেগে যাবে। তো সেই মানুষকে কি বলবো আমি বলো, কিছু বলার আছে? বলার নেই। সন্ধ্যাবেলা শ্বশুরবাড়ি ফোন করলাম, মাকে ফোন করলাম, একটা মামা শ্বশুরের অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ে অপারেশন হয়েছে, টাকার জন্য যেতে পারিনি গো, ওখানে যেতে গেলে অনেক টাকা লাগবে, ওই জন্য যেতে পারি, যাতায়াতের প্রচুর গাড়ি ভাড়া, তারপর অসুস্থ মানুষকে দেখতে গেলে সেখানে একটা খরচা আছে, আমি যেতে পারিনি গো। তোমরা যাই বলো আমার এখনও সে সামর্থ্য নেই আমি এখন যাব, যেতেও পারিনি। তো ফোন করলাম, মামা বললো আমি ভালো নেই, আমার কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, পায়ে অপারেশন হয়েছে, মানে অ্যাক্সিডেন্ট করেছে তো পায়ে রড বসে অপারেশন হয়েছে, হার্টের প্রবলেম, মানে ভয়ে কি যাই হোক, তো ইচ্ছা থাকলেও কোনো উপায় আমাদের নেই যে যাবো আমরা, তো কী আর করা যাবে। চলো অনেকটা বক বক করে গেজিয়ে দিলাম, তোমরা তাও শুনো কষ্ট করে। আমার বর এক চোখ দেখাচ্ছে, দু চোখ দেখে নাও সবাই। বর নিয়ে চলে এসেছিলো ওষুধ, তোমাদের তো বললাম। আর এখন আমি আটা মাখছি আর বর ওষুধ লাগাচ্ছে, আর বরকে বলছি, আর ওখানে গরম জল নুন দিয়ে সেক করলো, করে নিয়ে কদিন ধরে বলে যাচ্ছি যেন কবে তো হয়েছে তোমরা জানো। বাধ্য হয়ে আজকে যখন থাকতে পারছে না, পুরো নখ শুদ্ধ কালো হয়ে গেছে, তখন গেছে ওষুধ আনতে। নলে কিন্তু অল্পতে কিন্তু ইনি কিন্তু মানে কি বলতো আনতে চায় না কোনো কিছু। আমাকে আজকে বলছিল ডাক্তারখানা গেলেই তো কত টাকা। তো এই হচ্ছে সংসারের মারপ্যাচ, সংসারের চিন্তা করা, এর বেশি মানে কি বলবো তোমরাই তো জানো। তো ঠাকুরকে যেহেতু সবসময় বলি, আজও বলি পরিবার, ভগবান তুমি আমার পরিবারকে সবসময় ভালো রাখো, সুস্থ রাখো। কিন্তু সেইখানেই দেখা যাচ্ছে, আমার মা বলছিল, মাকে ফোন করেছি যে যেখানে ডাক্তার আর যেখানে মামলা ঢোকে সেই পরিবারে কোনোদিন উন্নতি হয় না। তো বিশ্বাস করো এই দুটো জিনিসই আমার ঘরে কিন্তু ঢুকে বসে আছে। তা আমার কি উন্নতি হবে? এক পয়সা ইনকাম নেই, 4 পয়সা খরচা। এখানে একটু সিমুই খেলাম, আর বাসন, আর আজকে আমি ভাত খেতে পারিনি জানো। সে যে সকালে ভাত করেছি না, 1টা 1:30 নাগাদ ভাত নামিয়েছি, কিন্তু দুঃখের বিষয় ভাত আমার একদম নষ্ট হয়ে গেছে। সেই জন্য আজকে আমি ভাত খেতেই পারিনি, ভাতটা একদম ভিজে। একটা রুটি খেয়েছিলাম, ভাবলাম ভাত খাবো, তো ভাতটা খেতে পারলাম না। ভাতটা জল দিয়ে ভালো করে ধুয়ে রাখলাম, সেটা দিয়ে মানে কালকে খেয়ে নেবো, তাও ভালো। আমি কোনো সময় কখনো ভাত ফেলি না, কেন এই ভাতের জন্য একটু আমি অনেক কষ্ট করেছি জীবনে, ফেলি না। তবে এখন খেতে পারলাম না, কী দিয়ে খাবো জল দেওয়া ভাত, আর সদ্য ভাতটা ধুয়েছি তো ওই জন্য আর কিছু খেলামই না। হয়ে গেছে, সাইকেল টাইকেল তোলা হয়ে গেছে, ধূপকাঠি জ্বালানো হয়ে গেছে। আজকে মশারি খাটানো হবে না, প্রচুর গরম। আজকে আমি গা ধুয়ে চান করে এসেছি, আর বর ওষুধ ফষুধ খেলো।
সত্যি গা ধুয়েছিস?
হ্যাঁ, আমি আর চান করে এসে শুধু মাথায় জল দিইনি, কেন আমি গরম সহ্য করতে পারছিলাম না সেই জন্যে। আর সাইকেল ফাইকেল তুলেছি, বরকে জিজ্ঞাসা করলাম, বর বলছে তোমার বেশি গরম লাগে, তুমি বলো যে মশারি খাটাবো কিনা, কিন্তু মশা প্রচুর আছে। উপরের টেবিল ফ্যানটা তো উপরে তোলা হয়েছে, সেটা নামানোর কথা। একটা দিদিভাই জিজ্ঞাসা করেছে যে তোমাদের টেবিল ফ্যান কই? টেবিল ফ্যানটা ওইখানে ছেলের বই খাতা খুব অসুবিধা হচ্ছিলো, অতিরিক্ত গরম, মানে ভেঙে যেত আর কি মাথাটা, বারবার মাথায় ধাক্কা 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 লাগছিল। তা আজকে বরকে বলছিলাম যে একটু নামিয়ে দাও, তো বর বলছে নামিয়ে দেবো, এখন নামাতে যাচ্ছিলো। তাহলে রাতের বেলা হাত দেওয়ার দরকার নেই, কেন উপরে অনেক কিছু জিনিস আছে, কি পোকামাকড়, বেড়ার ঘর মানে সাপ পোকামাকড় থাকতে পারে, যখন তখন যা কিছু হতে পারে। থাক, কালকে যদি এরকম গরম থাকে কালকে নামিয়ে দেবো। তো এই তো ব্যাপার। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভালোবাসা দিও। আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিও, আর অসংখ্য অসংখ্য ভালোবাসা দিও, আর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তোমরা খুব ভালো থেকো। পরের দিন আসছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে tata, bye bye, good night.